আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই গরমের মধ্যে আপনাদের অন্তরে সুশীতল পরশ বয়ে যাওয়ার জন্য একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটির নাম ম্যাংগো আইসক্রিম। মূলত আমি আম দিয়েই এই রেসিপিটি তৈরি করব। এখন পাকা আমের সিজন, আমরা যে কোনো সময়ে খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আইসক্রিমটি তৈরি করতে পারি। আইসক্রিম আমাদের ছোট বড় সকলেরই খুব প্রিয়। চলুন ম্যাংগো আইসক্রিমটি তৈরি করার জন্য কি কি উপাদান লাগছে সেগুলো আগে দেখে নিই। পাকা আম আমি নিয়ে নিয়েছি হাফ কেজি। এটাকে আস্ত অবস্থায় ভালোভাবে ধুয়ে ঝরিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, কারণ ছোট টুকরা না করলে এটাকে মিহিভাবে ব্লেন্ড করা যাবে না। মধু নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ। লেবু লাগছে 2 চা চামচ, আমি 2 ফালা নিয়েছি। লেবুর রস চিপে নিয়ে আমি চামচ দিয়ে মেপে দিয়ে দিব। এছাড়াও লাগছে মিষ্টি দই 1 কাপ। আমি 1 কাপ দই নিয়ে নিয়েছি। মিষ্টি দইয়ের রেসিপি আমার আগের এপিসোডে আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেব, অবশ্যই দেখে নিতে পারবেন। আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। এখানে থেকে আমার মিষ্টি অনুযায়ী দিয়ে দেবো, কারণ আম যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমগুলো কম মিষ্টি হলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। ব্লেন্ডারের মধ্যে আমি কেটে নেওয়া আমগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পানি। আমি 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। এবারে এর মুখটা বন্ধ করে দেব। আপনারা দেখে নিয়েছেন আমটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি মধু। হয়ে গেছে। এখন দিয়ে দেব মিষ্টি দই। আবারও আমি এটাকে ব্লেন্ড করে নেব। উপাদানগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, স্টিলের একটা পাত্র, ঢাকনাওয়ালা পাত্র। এভাবে করে আপনারা ঢাকনাওয়ালা পাত্র নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আইসক্রিমটা খুব সেফভাবে ডিপের মধ্যে রেখে দিতে পারবেন। এখন এগুলোকে ঢেলে নিচ্ছি।
হয়ে গেছে, এই দেখুন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেব। আইসক্রিম তৈরি করার জন্য অবশ্যই পাত্রটিকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। প্রিয় দর্শক, বাটিটি আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটাকে ডিপ ফ্রিজে 8 ঘন্টা রেখে দিয়েছিলাম জমে যাওয়ার জন্য। এখন খুলে দেখি কি অবস্থা। এই দেখুন, একটু নড়াচড়া করছে না, খুব ভালোভাবে আমার আইসক্রিমটা জমে গেছে। আপনারা অবশ্যই যদি বেশি পরিমাণে করেন তাহলে বেশি সময় ডিপে রাখতে হবে, আর যদি কম পরিমাণে করেন তাহলে কিন্তু এটা জমতে একদম কম সময় লাগবে। এখন আমি একটি পাত্রে এর মধ্যে থেকে তুলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে দেখতে, আর স্বাদটাও ঠিক সেই আপনার বাইরের দোকানের টেস্টি আইসক্রিমের মতোই। এখন এভাবে করে আপনারা যে কোনো পাত্রে সার্ভ করে মজা করে খেতে পারবেন। এই আমের সিজনে বেশি করে আপনারা তৈরি করতে পারেন, আর বাসায় যদি মেহমান আসে তাদেরকেও আমরা এই আইসক্রিমটা সার্ভ করতে পারি। আজকে বিদায় নিচ্ছি। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন, আর অবশ্যই বলছি আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।